গল্পের শুরুতে দেখা যাবে,
একলব্য কথাটা বলেই সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। পাঞ্চালি আর অঙ্কুর হতভম্ব হয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। পাঞ্চালি কাঁপা গলায় বলে, ভাই, এটা কিন্তু খুব ভুল হচ্ছে। রাঙা এমন মেয়ে না যে ওকে আটকে রাখতে হবে। অঙ্কুর দাঁত চেপে বলে, একলব্য আর যেটা করল এর ফল ভালো হবে না। ওদিকে ঘরের ভেতরে রাঙা দরজায় ধাক্কা দিয়ে চিৎকার করে, অরুণবাবু, দরজাটা খোল, তুই এই কাজটা করতে পারিস না। কিন্তু বাইরে কোনো শব্দ নেই। রাঙা ধীরে ধীরে নিজেকে সামলে নেয়। চোখে জল এলেও মুখ শক্ত করে বলে, কাঁদলে হবে না রাঙা, এখন মাথা ঠান্ডা রাখতে হবে। রাঙা চারদিকে তাকাতে থাকে। জানালাটা একটু খোলা, বাইরে বড় গাছের ডাল ছুঁয়ে আছে জানালার গ্রিলের কাছাকাছি। রাঙার মুখে একটা দৃঢ় হাসি ফুটে ওঠে। ফরেস্ট ফাইটারকে ঘরে আটকে রাখা এত সহজ না, ফিসফিস করে বলে রাঙা। ওদিকে জঙ্গলে প্রমিতা আর সত্যজিৎ ফরেন্সিক টিমের সাথে পায়ের ছাপ পরীক্ষা করছে। সত্যজিৎ বলে, এই ছাপ সাধারণ জন্তুর না, এটা অনেক বড় আর অস্বাভাবিক। প্রমিতা চিন্তিত গলায় বলে, রাঙা না থাকলে আমরা পুরো ছবিটা ধরতেই পারছি না। ঠিক তখনই প্রমিতার ফোনে একটা মেসেজ আসে, আমি আসছি, আমাকে আটকানো হয়েছে, কিন্তু বেশি সময় না। প্রমিতার চোখ বড় হয়ে যায়। রাঙাও বিপদে আছে বলে সে। এদিকে বাড়িতে একলব্য অস্থির হয়ে হাঁটাহাঁটি করছে। নবারণ জিজ্ঞেস করে, ও ঠিক আছে তো? একলব্য রাগে বলে, ও বাইরে গেলেই ঝামেলা, আমি আর কোনো ঝুঁকি নেব না। ঠিক তখনই ওপর থেকে একটা আওয়াজ, কিছু ভেঙে পড়ার শব্দ। অঙ্কুর দৌড়ে যায়, দিদি, ওপর থেকে শব্দটা পেলি? ক্যামেরা ধীরে ধীরে জানালার দিকে যায়। দেখা যায় রাঙা জানালা বেয়ে নিচে নামছে। ভয়ঙ্কর জঙ্গলের রহস্য আর রাঙার পালিয়ে যাওয়া সব মিলিয়ে সামনে আসছে আরও বড় বিপদ।
রাঙার ঘরের ভেতরে ঢুকে পড়তেই মেয়েটার বুক ধকধক করতে থাকে। চারদিকটা ভালো করে দেখে সে বুঝতে পারে এখানে সামান্য ভুল মানেই সর্বনাশ। রাঙা দ্রুত জানালার গ্রিলগুলো আবার লাগিয়ে দেয়। ঠিক তখনই বাইরে পায়ের শব্দ। দুজনেই চমকে ওঠে। রাঙা ফিসফিস করে বলে, শুনেছিস, কেউ আসছে, তুই এক্ষুনি বাথরুমে ঢুকে পড়। মেয়েটা তড়িঘড়ি করে বাথরুমে ঢুকে যায়। দরজা বন্ধ করার আগ মুহূর্তে দেখা যায় দরজার সামনে এসে দাঁড়িয়েছে সভ্য। সে সন্দেহের চোখে ঘরের ভেতর তাকায়। রাঙা, তুই ঠিক আছিস তো? রাঙা গলা শক্ত করে বলে, হ্যাঁ, ঠিক আছি, এখন কথা বলার মুড নেই। সভ্য কিছুক্ষণ চুপ করে থাকে। তার চোখ বারবার ঘরের ভেতর ঘুরে বেড়াচ্ছে। সে যেন কিছু একটা ধরতে চাইছে, কিন্তু ধরতে পারছে না। ঠিক তখনই বাথরুমের ভেতর থেকে হালকা একটা শব্দ হয়। সভ্য থমকে যায়।
বাথরুমে কে? রাঙা দ্রুত বলে, আমি আমি হাতমুখ ধুচ্ছি। কিন্তু সভ্যের সন্দেহ আরও ঘনীভূত হয়। সে দরজার দিকে এক পা এগোতেই হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনে সত্যজিতের নাম দেখে সে বিরক্ত হয়ে ফোনটা ধরে বাইরে চলে যায়। বাইরে সত্যজিৎ ফিসফিস করে বলে, সব ঠিকঠাক চলছে, কিন্তু সাবধান, সভ্য খুব কাছাকাছি চলে এসেছে। ঘরের ভেতরে রাঙা হাঁপ ছেড়ে বাঁচে। বাথরুম থেকে বেরিয়ে আসে মেয়েটা। আর কতদিন এভাবে লুকিয়ে থাকতে হবে? রাঙার চোখে তখন আগুন। যতদিন না আমি প্রমাণ জোগাড় করছি ততদিন। ঠিক তখনই ক্যামেরার দিকে ফোকাস হয়। দোতলার করিডরের সিসিটিভি মনিটরে দেখা যাচ্ছে দুটো রাঙা একসাথে।
একলব্য ধীরে ধীরে রাঙার মতো দেখতে সেই মেয়েটার দিকে এগিয়ে যায়। মেয়েটার চোখে তখন ভয়, কিন্তু সেই ভয়ের আড়ালে লুকিয়ে আছে অদ্ভুত এক দৃঢ়তা। একলব্য বলতেই যায়, ভয় পাচ্ছ কেন? আমি তো কিছু করিনি। ঠিক তখনই মেয়েটা হঠাৎ বলে ওঠে, আপনি আমার কাছে আসবেন না, আমি এখানে থাকতে চাই না। এই কথা শুনে একলব্য আরও অবাক হয়ে যায়, কারণ এই ভাষা, এই স্বর সবই রাঙার মতো, কিন্তু কোথাও যেন একটা অচেনা ছাপ। একলব্য বলে, রাঙা, তুই এমন কথা বলছিস কেন? তোর শরীর ঠিক আছে তো? মেয়েটা চুপ করে থাকে, চোখ নামিয়ে ফেলে। ঠিক তখনই বাইরে থেকে ভেসে আসে বাইকের আওয়াজ। একলব্য জানালার দিকে তাকায়, আর তখনই তার মাথার ভেতর ঝাঁকুনি লাগে। যদি সভ্য ঠিকই দেখে থাকে, যদি সত্যিই দুটো রাঙা থাকে? ওদিকে বাইকে করে অনেক দূরে চলে গেছে সত্যজিৎ আর আসল রাঙা। হেলমেট খুলতেই রাঙা হাঁপাতে হাঁপাতে বলে, আজ আর এক মিনিট দেরি হলে সব শেষ হয়ে যেত। সত্যজিৎ গম্ভীর স্বরে বলে, সময় ফুরিয়ে আসছে রাঙা। তোর জায়গায় যে আছে সে শুধু তোর মতো দেখতে নয়, সে তোর জীবনটাই দখল করতে চায়। এই কথা শুনে রাঙার শরীর শিউরে ওঠে। কিন্তু সে কে? ঠিক তখনই কাটা পড়ে দৃশ্য। ঘরে ফিরে একলব্য আবার সেই মেয়েটার দিকে তাকায়। আলো ঠিকমতো পড়তেই এক মুহূর্তের জন্য সে স্পষ্টভাবে দেখে ফেলে রাঙার মুখে একটা ঠান্ডা অচেনা হাসি। একলব্য ধীরে ধীরে বলে ওঠে, তুমি রাঙা নাও, তাহলে তুমি কে? মেয়েটা মাথা তোলে, চোখে তখন আর কোনো ভয় নেই। সে বলে, সত্যিটা জানতে চাইলে আগামীকাল সব বদলে যাবে। ক্যামেরা ধীরে ধীরে জুম করে সেই রহস্যময় মুখে। পর্দা কালো হয়ে যায়।
প্রমিতার কথা শুনে রাঙা কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। Chief commando officer? ধীরে ধীরে কথাটা যেন মাথার ভেতরে ঘুরতে থাকে। এতদিন যাকে সে মা বলে জেনেছে, যার আশ্রয়ে থেকেছে, তিনি যে এত বড় পরিচয় লুকিয়ে রেখেছিলেন সেটা কিছুতেই মানতে পারছে না রাঙা। কাঁপা গলায় রাঙা বলে ওঠে, তাহলে এতদিন সবটাই কি মিথ্যে ছিল?
প্রমিতা, এবার প্রিয়াঙ্কা দেব, শক্ত অথচ শান্ত গলায় বলে, না রাঙা, সব মিথ্যে নয়, কিন্তু সত্যিটা বলার সময় তখন আসেনি। এরপর টেবিলের ড্রয়ের খুলে একটা ফাইল বের করে রাঙার সামনে রাখে। ফাইলে রাঙার পুরনো মিশনের ছবি, রিপোর্ট, এমনকি তার অজানা কিছু অপারেশনের তথ্য দেখে রাঙা আরও অবাক হয়ে যায়। এদিকে অন্যদিকে একলব্য ধীরে ধীরে রাঙার কথাগুলো মনে করতে থাকে। তার মনে সন্দেহের বীজটা এবার শক্ত হতে শুরু করে। সে মনে মনে ভাবে, এই মেয়েটা ঠিক যা বলছে সেটা কি সত্যিই রাঙা, নাকি কেউ খুব নিখুঁতভাবে অভিনয় করছে? একলব্য গোপনে রাঙার ওপর নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নেয়। প্রমিতা তখন রাঙাকে জানায়, এই মিশনটা শুধু দেশের নিরাপত্তার জন্য নয়, তোমার নিজের পরিচয়ের সঙ্গেও জড়িত। রাঙা চুপ করে থাকে, কিন্তু চোখে তার ভেতরের যুদ্ধ স্পষ্ট। ঠিক তখনই বাইরে গার্ডদের মধ্যে হঠাৎ হইচই শুরু হয়। একজন গার্ড দৌড়ে এসে জানায়, ম্যাডাম, বাইরের সিকিউরিটি ব্রিচ হয়েছে। প্রমিতা তৎক্ষণাৎ গম্ভীর হয়ে ওঠে। রাঙার দিকে তাকিয়ে বলে, এবার আর পিছিয়ে যাবার সময় নেই, প্রস্তুত তো? রাঙা এক মুহূর্ত চোখ বন্ধ করে, তারপর দৃঢ় কণ্ঠে বলে, হ্যাঁ, এবার সত্য জানতেই হবে।